আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতিদিন খাওয়া সাধারণ এক শাক, হ্যাঁ পাট শাক, আমাদের শরীরের কত উপকার করে? আজকের ভিডিওতে জানবো পাট শাকের কি কি আশ্চর্যজনক উপকারিতা আছে যা আপনার জীবন বদলে দিতে পারে। পাট শাকের প্রাকৃতিক ঠান্ডা বৈশিষ্ট্য জ্বর ও শরীরের অতিরিক্ত তাপ কমাতে সাহায্য করে। মল নরম রাখতে ও সহজে বর্জ্য ত্যাগে সহায়তা করে, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে প্রাকৃতিক আঁশ ও ঠান্ডা গুণ থাকায় পাইলসের জন্য খুব উপকারী। গ্রীষ্মকালে শরীরের গরম ভাব দূর করে প্রশান্তি দেয়। আয়রন, ক্যালসিয়াম ও ফোলেট থাকার কারণে এটি গর্ভবতী মায়ের জন্য ভালো। বিশেষ করে নারীদের মাসিক চক্রে ভারসাম্যমূলক প্রভাব রাখে। এতে থাকা পুষ্টি উপাদান চুলের গোড়া মজবুত করে এবং পাচনতন্ত্রকে আরাম দেয়। গ্যাস্ট্রিক ও আলসারের ঝুঁকি কমায়। পাট শাকের এত উপকারিতা জানলে নিশ্চয়ই আপনি আজ থেকেই খেতে শুরু করবেন। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।